নমস্কার বন্ধুরা, kabita sarkar kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে ডিম রান্না করব, কিন্তু প্রতিদিন তো আমরা ডিমের ঝোল ঝাল এইভাবে রান্না করি, মশলাদার ডিম। আজকে একটু অন্যরকমভাবে ডিমটাকে একটু অন্যরকমভাবে রান্না করব। বন্ধুরা, আজকে ডিমটা কিন্তু আমি রান্না করব মটরের ডাল দিয়ে। আমি এখানে মটরের ডাল নিয়েছি, মটরের ডাল দিয়ে দেশি মুরগির ডিম রান্না করব। তাহলে প্রথমে আমি ডালটা সিদ্ধ করে নেব। ডালটা ধুয়ে নিচ্ছি। মটরের ডাল দিয়ে ডিম রান্না কিন্তু খেতে দারুণ লাগে। এইভাবে আমি দু তিনবার ধুয়ে নিচ্ছি। ডালটা আমি ধুয়ে নিয়েছি, এবার বসিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডালটা ফুটে গেছে, উপরের গাজাটা তুলে ফেলে দিচ্ছি। বন্ধুরা, এবার দেখে নেব ডালটা কতটা সিদ্ধ হয়ে গেছে। আমার মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, এবার তবুও একবার দেখব। দেখুন, ডাল সিদ্ধ হয়ে গেছে। ডাল নামিয়ে নিচ্ছি, দিয়ে ডিমটা সিদ্ধ করে নেব। আর ডালের জলটা একদম ঠিক ঠিক হয়েছে। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার ডিমটা সিদ্ধ করে নেব। কড়াটা ধুচ্ছি না, ডিম সিদ্ধ দেবো যেহেতু, সেহেতু জলই দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। দেশি ডিম কিন্তু একটু ভালো করে ধুয়ে নিতে হবে, আর গায়ে খুব নোংরা থাকে। তা আমি দুই তিনবার ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। ডিমগুলো একদম ছোট ছোট, নতুন মুরগির ডিম। এখন তার আমার আর আমি আগে মুরগি পালতাম, এখন আর মুরগি পালি না। এ তো আমি পাড়ার থেকে নিয়েছি। একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু ঢেকে দিচ্ছি। এখানে আদা, শুকনো লঙ্কা আর গোটা জিরে নিয়েছি, এটা বেটে নেব।
মশলাটা বাটা হয়ে গেছে, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। দেশি মুরগির ডিম একদম ঘরোয়াভাবে রান্না করছি। ডাল ডিম, একটা ডিম খারাপ বেরিয়েছে, ফেলে দিচ্ছি। এই যে প্রচণ্ড গরম, গরমের জন্য ডিম থাকছে না, ডিম খারাপ হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে গ্রামের সবাই তো বাড়িতেই রেখে দেয় ওইভাবে, ফ্রিজ না, তাদের ডিম নষ্ট হয়ে যায়। কালকেও বাড়িতে আমি একটা ভেঙেছিলাম, সেটাও খারাপ হয়ে গেছিলো। একটা না বন্ধু, আর একটা খারাপ হয়ে গেছে, তাহলে দুটো বাদ দিলাম। আমার আর ডিম থাকলো চারটে, এখন এই দুটোর কি অবস্থা জানি না। আজকে রান্নায় এটাও খারাপ, এটা ভালো আছে দেখছি, কই ভালো না, নেওয়া যাবে না। যাই হোক, আজকে দুঃখের সাথে জানাচ্ছি, দেখতেই পেলেন আমি 6টা ডিম সিদ্ধ করেছিলাম, 4টে ডিম খারাপ, আমি ফেলে দিয়েছি। এই দুটো ডিম আছে, এই দুটো ডিম ওই ডাল দিয়ে রান্না করব। সেটাই আপনাদের দেখালাম যে ডিমগুলো সব খারাপ বেরিয়েছে। আমি অবশ্য অন্যের কাছ থেকে কিনেছিলাম, আমি তো জানি না যে খারাপ থাকবে, আর প্রচণ্ড গরম তার জন্য হয়তো খারাপ, সেও হয়তো জানে না। যাই হোক, এই দুটো ডিমেরই recipe করছি, মানে ডাল দিয়ে রান্না করছি। তেল দিচ্ছি, ডিমটা ভেজে নেব। ডিম তো দেখলেন সব খারাপ বেরিয়েছে।
ডিম দুটো ভেজে নিচ্ছি। তেজপাতা, গোটা জিরে, রসুন থেতো, পেঁয়াজ কুচি, টমেটো, লবণ। এবার বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার প্লেটটা একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার ডাল সিদ্ধ আর ডিম আমি একসাথে রেখেছি, দিয়ে দিচ্ছি। ডিম তো আর বেশি পরিমাণ নেই, সবই তো নষ্ট হয়ে গেছে। আর এখন আর ঘরেও ওইভাবে ডিম নেই। এবার জল দিচ্ছি। ডাল যে বাটিতে রেখেছিলাম ওতে জল নিয়েছি। বেশি পাতলা করলে হবে না এই ডাল, বেশি হালকা করে রান্না করলে হবে না, আবার বেশি বেশি বসা নয়, মিডিয়াম। এবার একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি। এই গরম মশলাটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছিলাম, মানে বাড়িতেই গুঁড়ো করেছিলাম, কিন্তু ভিডিও করিনি, সেটাই ব্যবহার করছি। সামান্য একটু চিনি দিচ্ছি। চিনি দিলে খেতে ভালো লাগবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, কিন্তু খেতে ভালো লাগবে। এটা রুটি ভাত সবার সাথে খাওয়া যাবে এই ডিম ডালটা। বন্ধুরা, আমার এই ডাল ডিমটা বানানো হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে।
বন্ধুরা, ডিম ডালটা বানানো হয়ে গেছে। দুঃখের বিষয়, ডিমগুলো সব খারাপ বেরিয়েছে, শুধুমাত্র দুটো ডিম ভালো আছে। আমি দুটো ডিম দিয়েই রান্না করলাম।